প্রিয় দর্শক, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করে দিলে ইসরায়েলে আগামী দিনে কি হতে পারে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধে অপ্রত্যাশিতভাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সমর্থন পেয়ে আসছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সময় গাজায় যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা নিয়ে তিনি প্রায়ই আক্ষেপ প্রকাশ করতেন, কিন্তু ট্রাম্প প্রশাসনের মধ্যে তেমন কিছুই দেখা যাচ্ছে না। এমনকি ফেব্রুয়ারিতে গাজায় জাতিগত নির্মূলের পরামর্শও দেন ট্রাম্প। খবর আল জাজিরা। গাজায় ইসরায়েলি হামলার পর তেল আবিবকে রক্ষায় জাগতীয় সহযোগিতা নিয়ে পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় যে তেষট্টি হাজার মানুষ নিহত হয়েছে তার জন্য ব্যবহৃত অস্ত্র সরবরাহ করে আমেরিকা। এছাড়া গাজায় মৃত্যুর মিছিল বেড়ে যাওয়া সত্ত্বেও কূটনৈতিকভাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধ বন্ধে ভেটো দেওয়া ওয়াশিংটন। আন্তর্জাতিক বিচার আদালতেও ইসরায়েলের বিচার ঠেকাতে পাশে দাঁড়ায় যুক্তরাষ্ট্র, যেখানে গাজায় গণহত্যা ও যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। অধিকার কর্মীরা অভিযোগ তোলেন, অনেক রাজ্য ও সংস্থাকে গণহত্যা চালাতে সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি তারা ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধের আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করে দিলে ইসরায়েলে আগামী দিনে কি হতে পারে? গাজায় ইসরায়েলি ভয়াবহ হামলায় নিহত আরও একশো পাঁচ। এমন অবস্থায় যদি যুক্তরাষ্ট্র আগামীকালই ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধ করে দেয় তাহলে কি ঘটবে? এ নিয়ে বিশেষ এক প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। বিষয়টি নিয়ে চারজন বিশেষজ্ঞর সঙ্গে কথা বলে আল জাজিরা। তারা হলেন প্রতিরক্ষা বিশ্লেষক হামজে আক্তার, ইসরায়েলের রাষ্ট্রবিজ্ঞানী Ori Goldberg, Royal United Service Institute and Center for American প্রগ্রেসের senior fellow H A হ্যালেয়ার এবং ইসরায়েলি সরকারের একজন সাবেক উপদেষ্টা দানিয়েল লেভি। আন্তর্জাতিক পরিসরে কি ঘটবে? ওরি গোল্ডবার্গ: আমি মনে করি ইসরায়েলকে সমর্থন করা অনেক পশ্চিমা দেশ পৃথকভাবে আশাহত হয়েছে এবং তারা এখন ইসরায়েলের পতন চাইছে। যুদ্ধ পরবর্তীতে জার্মানির সঙ্গে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ হলেও তারা এখন দেশটির প্রতি মুখ ফিরিয়ে নিয়েছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়া এই সংকট দূর হবে না। তিনি বলেন, আমার ধারণা যদি আগামীকালই ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করে দেয় তাহলে তাৎক্ষণিকভাবে অন্যান্য দেশও ঠিক একই কাজ করবে। তবে এক্ষেত্রে কেউ প্রথম হওয়ার প্রতিযোগিতায় নামবে না। আঞ্চলিকভাবে কি ঘটবে? ইসরায়েল কি হামলার শিকার হবে? এইচ এ হ্যালেয়ার বলেন, আমি মনে করি যুক্তরাষ্ট্রকে যদি হঠাৎ করে ইসরায়েলের প্রতি সমর্থন থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে সেটি হলে এই সংকট দূর করতে অন্যতম প্রতিবন্ধকতা সৃষ্টিকারীর বিরুদ্ধে সবচেয়ে ভালো পদক্ষেপ। যুক্তরাষ্ট্র যদি এই অঞ্চলে ইসরায়েলকে একভৃত রাখতে দ্বিতীয় বা তৃতীয় স্তরে গুরুত্ব দেয় তাহলেও সে এখানে আধিপত্য বিস্তারের সুযোগ পাবে, যেমনটি আমরা দেখে আসছি ফিলিস্তিনি, লেবাননি এবং সিরিয়ানদের প্রতি। ইসরায়েলের যে কোনো সময় হামলা হতে পারে বলে এমন ধারণা পোষণ করা ঠিক নয়। আবার অনেকেই যুক্তি দেখাবেন যে এটি এক দশকেও বাস্তবায়ন সম্ভব নয়। হ্যালেয়ার বলেন, এই মুহূর্তে সিরিয়া শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কারণে ইসরায়েল হামলা করবে না, বিষয়টি এমন নয়, বরং তাদের আর যুদ্ধ করার আগ্রহ নেই।
তারা ভালো করে জানে, ইসরায়েল হামলা চালালে আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। সামরিক বাহিনীর মধ্যে কি ঘটবে? হামজা আক্তার বলেন, যুক্তরাষ্ট্র যদি আগামীকালের মধ্যেই ইসরায়েলের প্রতি সমর্থন উঠিয়ে নেয়, তাহলে গাজা যুদ্ধে বড়জোর এক বছর টিকতে পারবে ইসরায়েল। তবে এর মধ্যে পরিস্থিতি আরও জটিল হতে পারে, কারণ গাজায় যে পরিমাণ অস্ত্র ও বোমা ব্যবহার করা হচ্ছে তার পরিমাণ কমে যাবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সমর্থন হারালে ইসরায়েল বাণিজ্যিক স্যাটেলাইটেরও কোনো নিয়ন্ত্রণ হারাবে, কারণ এই স্যাটেলাইট ব্যবহার করে ইসরায়েল তাদের অঞ্চল সুরক্ষিত রাখে। এছাড়া আয়রন ডোম এবং অ্যারো সিস্টেমের মতো প্রতিরক্ষা প্রযুক্তির উপরেও নিয়ন্ত্রণ হারাবে, কারণ এর পেছনে অর্থের বড় যোগানদাতা হল যুক্তরাষ্ট্র। এতে করে ইসরায়েল আরও হামলা মুখে পড়বে।
এবার জানিয়ে দেব, শান্তি বা যুদ্ধ, মানবজাতিকে একটি বেছে নিতে হবে, অত্যাধুনিক অস্ত্র দেখিয়ে শি জিনপিং। চীনের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে দুই ডজনের বেশি বিশ্বনেতাকে পাশে নিয়ে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, শান্তি অথবা যুদ্ধ, এখন মানবজাতির সামনে একটিকে বেছে নেওয়ার সময়। বেইজিংয়ের তিয়েনানমেন স্কোয়ারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ও জাপানের আত্মসমর্পণের আশি বছর পূর্তি উদযাপন উপলক্ষে বুধবার এই জমকালো আয়োজন হয়। কুচকাওয়াজে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সহ পশ্চিমা বিশ্বের চোখে বিতর্কিত নেতারা। সত্তর মিনিটের এ প্রদর্শনীতে দেখানো হয় চীনের সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক, ড্রোন, যুদ্ধবিমান ও হেলিকপ্টার। আকাশে শৃঙ্খলাবদ্ধ যুদ্ধবিমানের এয়ার শো, হেলিকপ্টার থেকে ব্যানার নামানো, আশি হাজার শান্তির পায়রা ও রঙিন বেলুন উড়ানোর মাধ্যমে অনুষ্ঠানটি বর্ণিল হয়ে ওঠে। ছাদখোলা লিমুজিনে দাঁড়িয়ে শি বাহিনীর সদস্যদের অভিবাদন জানান এবং বিভিন্ন সমরাস্ত্র ঘুরে দেখেন। তিনি বলেন, অদম্য চীন কখনোই কোনো হুমকির কাছে মাথা নত করবে না। চীনের কমিউনিস্ট নেতা মাও সেতুংয়ের আদলে স্যুট পরে শি অতিথিদের ইংরেজিতে বলেন, সবাইকে দেখে ভালো লাগছে, চীনে স্বাগতম। তিয়েনানমেন স্কোয়ারে উপস্থিত পঞ্চাশ হাজারের বেশি দর্শনার্থীদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে শি বলেন, আজ মানবজাতি শান্তি অথবা যুদ্ধ, আলোচনা বা সংঘাত, সবার জয় অথবা হার, যে কোনো একটি বেছে নেওয়ার মুখে আছে। এছাড়া চীনের জনগণ সবসময় ইতিহাসের সঠিক পাশে অবস্থান করবেন বলেও জানান চীনা প্রেসিডেন্ট। বিশ্লেষকদের মতে, পশ্চিমা নেতাদের বাদ দিয়ে রাশিয়া ও উত্তর কোরিয়ার মতো মিত্রদের আমন্ত্রণ জানানো ছিল বেইজিংয়ের কৌশলগত বার্তা। শুল্কযুদ্ধ ও পররাষ্ট্রনীতির অস্থিরতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপের প্রেক্ষাপটে এই কুচকাওয়াজ চীনের সামরিক সক্ষমতা ও কূটনৈতিক অবস্থান তুলে ধরার একটি প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। বার্তা সংস্থায় রয়টার্স জানিয়েছে, নিজ দেশে বিক্ষোভের কারণে সফর বাতিলের ঘোষণা দিয়েছিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোবো সুবিয়ান্তো। তবে শেষ পর্যন্ত তাঁকেও অনুষ্ঠানে দেখা গেছে।
এদিকে চীনের শক্তি প্রদর্শন একসঙ্গে দেখলেন she, Putin O Kim.
চীনের রাজধানী বেইজিংয়ের তিয়ানানমেন স্কোয়ার বুধবার তিন সেপ্টেম্বর পরিণত হয় সামরিক শক্তি প্রদর্শনের এক মহামঞ্চে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশি বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই বিশাল কুচকাওয়াজে প্রদর্শিত হয় চীনের আধুনিকতম যুদ্ধাস্ত্র, ট্যাঙ্ক, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও স্টেলথ ফাইটার জেট। চীনের প্রেসিডেন্ট এবং দেশটির সেনাবাহিনী ও কমিউনিস্ট পার্টির প্রধান শি জিনপিং কুচকাওয়াজের নেতৃত্ব দেন এবং বিদেশি অতিথিদের শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। খবর আল জাজিরার। শি জিনপিং প্রথমে চীনা যুদ্ধবীরদের অভিবাদন জানান। পরে তিয়ানানমেন স্কোয়ারের গেট অব হেভেনলি পিস থেকে সেনাদের উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, চীন শান্তিপূর্ণ উন্নয়নের পথেই অটল থাকবে। প্রায় দশ হাজার সেনার সামনে তিনি আরও বলেন, মানব জাতি আজ দাঁড়িয়ে আছে এক সংকটময় মোড়ে। শান্তি না যুদ্ধ, সংলাপ না সংঘাত। চীন বিশ্বের মানুষের সঙ্গে মিলে অভিন্ন ভবিষ্যৎ গড়ে তুলবে। ঐতিহ্যবাহী ধূসর মাও স্যুট পরে খোলা গাড়িতে দাঁড়িয়ে শি কুচকাওয়াজ পরিদর্শন করেন। এরপর শুরু হয় মহড়া, যা বিস্তৃত হয় বেইজিংয়ের প্রধান সড়ক চাং আন অ্যাভিনিউ জুড়ে। কুচকাওয়াজে নজর কাড়ে চীনের উন্নতমানের ক্ষেপণাস্ত্রসমূহ। বিশেষভাবে প্রদর্শিত হয় পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম ডিএফ ফাইভ আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, যা চীনের প্রতিরক্ষা ক্ষমতার একটি গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে বিবেচিত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই আয়োজনের মাধ্যমে শি জিনপিং বিশ্বকে বার্তা দিয়েছেন যে চীন এখন একটি পরিপূর্ণ বিশ্বশক্তি। সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক ইয়ান চং বলেন, এই কুচকাওয়াজের মূল বার্তা হল চীন বিশ্বশক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং যুক্তরাষ্ট্রসহ কারো চাপ বা হুমকি তাদের বিচলিত করতে পারবে না। পর্যবেক্ষকদের মতে, বেইজিংয়ের এ সামরিক প্রদর্শনী শুধু শক্তির প্রদর্শন নয়, বরং বিশ্ব রাজনীতিতে চীনের অবস্থান পুনঃপ্রতিষ্ঠার কৌশলও বটে।
সবশেষ জানিয়ে দেব, ভিসার মেয়াদ শেষ হওয়া শিক্ষার্থীদের বিষয়ে কঠোর সিদ্ধান্ত নিল যুক্তরাজ্য। ভিসার মেয়াদ শেষ হলেও যুক্তরাজ্যে অবস্থান করা এক লাখের বেশি শিক্ষার্থীর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে দেশটির সরকার। শিক্ষার্থীদের মোবাইল ফোন ও ইমেইলের মাধ্যমে সরাসরি সতর্কবার্তা পাঠিয়ে বলা হয়েছে, তারা যেন দ্রুত দেশ ত্যাগ করে, অন্যথায় জোরপূর্বক ফেরত পাঠানো হবে। ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বিবিসি জানায়, সাম্প্রতিক বছরগুলোতে বৈধভাবে শিক্ষার্থী ভিসায় যুক্তরাজ্যে আসা অনেকেই ভিসার মেয়াদ শেষ হওয়ার পর আশ্রয় আবেদন করছেন, যা সরকারকে উদ্বিগ্ন করে তুলেছে। প্রথমবারের মতো ব্রিটিশ সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের কাছে সরাসরি মোবাইল টেক্সট ও ইমেইলের মাধ্যমে বার্তা পাঠানো শুরু হয়েছে। এখন পর্যন্ত প্রায় দশ হাজার শিক্ষার্থীকে এই বার্তা পাঠানো হয়েছে, যাদের ভিসার মেয়াদ শীঘ্রই শেষ হতে যাচ্ছে।
সরকারি পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত এক বছরে আশ্রয় আবেদনকারীদের প্রায় তেরো শতাংশই ছিলেন শিক্ষার্থী ভিসাধারী। এর মধ্যে পাকিস্তানের শিক্ষার্থীদের সংখ্যা ছিল সর্বোচ্চ, প্রায় পাঁচ হাজার সাতশো জন। এরপর রয়েছেন ভারত, বাংলাদেশ ও নাইজেরিয়ার শিক্ষার্থীরা। যদিও গত বছরের তুলনায় শিক্ষার্থী ভিসাধারীদের আশ্রয় আবেদন কিছুটা কমেছে, তবে দু হাজার বিশ সালের তুলনায় এটি ছয় গুণ বেশি। ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য এখনও স্পষ্ট করে জানায়নি কতজন শিক্ষার্থী ভিসার মেয়াদ শেষ হওয়ার পর অতিরিক্ত সময় অবস্থান করে আশ্রয় চেয়েছেন।